আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলো আলোর পথের সম্মানিত শ্রোতাগণ, আমরা আজকে শুনব পবিত্র কুরআনের দ্বিতীয় সূরা সূরাতুল বাকারার সম্পূর্ণ তাৎপর্য এবং ব্যাখ্যা এবং এই সূরাটি কোথায় নাজিল হয়েছে এবং এর আয়াত সংখ্যা এবং এর পুরো শানে নজুল এবং এই সূরাটিকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে বিস্তারিত তুলে ধরব আজকে আপনাদের সামনে। সম্পূর্ণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখতে পারে। চলো আলোর পথে। বাকারা পবিত্র কুরআনের দ্বিতীয় সূরা। বাকারা অর্থ গাবি। এই সূরার এক স্থানে গাবি নিয়ে একটি ঘটনার উল্লেখ করা হয়েছে। সূরাটি পবিত্র মদিনায় অবতীর্ণ হয় এবং এতে চল্লিশটি রুকু এবং দুইশো ছিয়াশিটি আয়াত আছে। সূরা বাকারাকে মোট নয়টি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগ ঈমান থাকা না থাকা নিয়ে আলোচনা করা হয়েছে। শুরুর দিকে আল্লাহ কুরআন শরীফকে হেদায়ত ও সঠিক দিক নির্দেশনা হিসাবে মানব জাতির সামনে উপস্থাপন করেছেন। এই হেদায়েতকে যারা গ্রহণ করে তারা মুমিন বা বিশ্বাসী, যারা হেদায়েতকে অস্বীকার করে বর্জন করে তারা কাফির বা অবিশ্বাসী। আর যারা অল্প কিছুটা হেদায়েত গ্রহণ করে কিন্তু নিজেদের হীন স্বার্থে কাজে লাগায় তারা মুনাফিক বা কপট। সূরার শুরুর দিকে আল্লাহ তিন প্রকার মানুষের বর্ণনা দিয়েছেন: বিশ্বাসী, অবিশ্বাসী ও কপট। তৃতীয় আয়াতে তিনি অল্প কথায় বিশ্বাসীদের বর্ণনা দিয়েছেন। দ্বিতীয় আয়াতে তিনি আরও অল্প কথায় অবিশ্বাসীদের বর্ণনা দিয়েছেন। এরপর কপটদের পরিচয় দিতে তিনি চোদ্দ আয়াত ব্যবহার করেছেন। যেহেতু কপটরা তাদের চিন্তাধারা গোপন রাখে, তাদের চিনতে কষ্ট হয়, তাই আল্লাহ এভাবে বিশদ বর্ণনা করে তাদের পরিচয় করে দিয়েছেন। এরপর একুশ নম্বর আয়াতে আল্লাহ এই তিন শ্রেণীর মানুষকে একসঙ্গে ডেকে তার নিজের পরিচয় দিয়েছেন। দ্বিতীয় বিভাগে সৃষ্টি ও গান সম্পর্কে আলোচনা করা হয়েছে। প্রথম ভাগে বর্ণিত ঈমান, কুফরি ও মুনাফিকি সৃষ্টির শুরুর দিক থেকেই বিষয়গুলো ছিল। এই ভাগে আল্লাহ তার সৃষ্টির কথা বলেছেন। মানব সৃষ্টির শুরুতে অন্য সব সৃষ্টির চেয়ে শ্রেষ্ঠত্ব দান করে মানুষ আদম আলাইহিসসালাম এর সময়কার ঘটনা বর্ণনা করেছেন ও আল্লাহর নেওয়া পরীক্ষায় তিনি যথাযথভাবে উত্তীর্ণ না হওয়ায় তার পরিণতি পৃথিবীতে নেমে আসার পরেও আল্লাহর অনুগ্রহ পাওয়ার কথা বর্ণিত হয়েছে। তৃতীয় বিভাগে বনি ইসরাইল জাতিকে পাঠানো এবং আইন কানুন সম্পর্কে বর্ণনা করা হয়েছে। আল্লাহ যেমন অন্যান্য সৃষ্টির মধ্যে মানুষকে পছন্দ করেন, আদম আলাইহিসসালামের মাধ্যমে দুনিয়ায় আল্লাহর খলিফা বানিয়েছেন, তেমনি আস্তে আস্তে পৃথিবীতে অনেক মানুষ হওয়ার ফলে শুধু একজন মানুষ নয়, বনি ইসরাইল নামে একটা জাতিকে আল্লাহর শ্রেষ্ঠত্ব দান করেন, যারা আল্লাহর প্রদর্শিত পথ জানার পর অন্য সব জাতিকেও পথ দেখাতে পারে। সূরার এই বড় বাক্যটিতে আল্লাহ তাদের দেওয়া অনুগ্রহ পাওয়া সত্ত্বেও যে তা তাদের প্রতি সুবিচার করতে পারেননি তা বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাদের উপর বিভিন্ন পরীক্ষা নিয়েছেন, যারা অধিকাংশই তারা উত্তীর্ণ হতে পারেনি। এই ভাগে আল্লাহ বেশ কিছু উপদেশ ও গান দিয়েছেন। চতুর্থ ভাগ ইব্রাহিম আলাইহিসসালামের ওপর পরীক্ষা ও তার জাতি সম্পর্কে বিশদভাবে আলোচনা করা হয়েছে। ইব্রাহিম আলাইহিসসালামের ওপর পরীক্ষা ও তার জাতি বনি ইসরায়েলরা দাবি করতে থাকে যে তাদের উপর আল্লাহর যে অনুগ্রহ ছিল এর ধারাবাহিকতায় সব নবী ইসরায়েলি হবে, আরব থেকে কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হবেন? জবাবে আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামের কথা তুলে ধরেন ও ইব্রাহিম আলাইহিসসালামের পরীক্ষার কথা বলেন। ইব্রাহিম আলাইহিসসালাম সব পরীক্ষায় উত্তীর্ণ হন, তাকে মুসলিম জাতির পিতা হিসাবেও বর্ণনা করা হয়। এরপর ইব্রাহিম আলাইহিসসালামের ছেলে ইসমাইল আলাইহিসসালাম ও পুত্র ইয়াকুব আলাইহিসসালামের কথা বর্ণনা করে আল্লাহ বোঝাতে চান যে দুই বংশেরই মূল পিতা ইব্রাহিম আলাইহিসসালাম এবং তারা সবাই ছিলেন মুসলিম। পঞ্চম ভাগে কিবলার পরিবর্তনের কথা উল্লেখ করা হয়েছে। এই ভাগে ইব্রাহিম আলাইহিসসালামের তৈরি করা কাবার দিকেই কিবলা নির্ধারণ করা হয়। মুসলিমদের পরিচয় করিয়ে দেওয়া হয় মধ্যমপন্থী জাতি হিসেবে। আল্লাহ এই জাতির উপর তার নিয়ামত পূর্ণ করে দিয়েছেন বলে অন্য সবাইকে বিভেদ ও অহংকার ভুলে এই কিবলা এবং জাতিকে মেনে নেওয়ার আহ্বান জানান। ষষ্ঠ ভাগে মুসলিম জাতির পরীক্ষা সম্পর্কে আলোচনা করা হয়েছে। দ্বিতীয় ভাগে আদম আলাইহিসসালামের উপর পরীক্ষা, তৃতীয় ভাগে বনি ইসরায়েলের উপর পরীক্ষা, চতুর্থ ভাগে ইব্রাহিম আলাইহিসসালামের পরীক্ষা বর্ণনার পর এই ভাগে মূলত মুসলিম জাতির উপর আল্লাহর পরীক্ষার বিষয়টি রয়েছে। আদম আলাইহিসসালাম পরীক্ষায় সফল হননি, বনি ইসরায়েল জাতি অধিকাংশ পরীক্ষায় সফল হয়নি। ইব্রাহিম আলাইহিসসালাম পরীক্ষায় শতভাগ সফল হয়েছেন। মুসলিম জাতির উপর আল্লাহ পরীক্ষা নিচ্ছেন ও নেবেন, যেন তিনি দেখে নিতে পারেন আগের নিদর্শন থেকে শিখে তারা উত্তীর্ণ হতে পারে কিনা। সপ্তম ভাগে মুসলমানদের কাছে পাঠানো আইন কানুন সম্পর্কে আলোচনা করা হয়েছে। সপ্তম ভাগে এসে আল্লাহ বর্ণনা করেছেন কি কি আইন কানুনের মাধ্যমে তিনি মুসলমানদের পরীক্ষা নেবেন। এই আইন কানুনের মধ্যে এ অংশে তিনি কেসাস, উত্তরাধিকার, রোজা, হজ, ব্যয়, জিহাদ, মদ, জুয়া, বিবাহ, নারী ও পরিবার, তালাক, নামাজ ইত্যাদি সম্পর্কিত আইনকানুন বর্ণনা করেছেন। আল্লাহ এ ভাগে পবিত্র রমজান মাসকে মুসলমানদের দিয়েছেন। অষ্টম ভাগ সৃষ্টি ও গান সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই অংশে আল্লাহ তার সৃষ্টির কথা বলেন। এরপর মূলত এই অংশে সপ্তম ভাগের ধারাবাহিকতা করে পরীক্ষার অংশ হিসাবে অর্থ ব্যয় সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। অর্থ কিভাবে সবচেয়ে ভালোভাবে আয় ব্যয় করা যায় এবং কোন আয় ব্যয় সবচেয়ে খারাপ তা আল্লাহ এখানে বলে দিয়েছেন। অর্থলোভের বিষয়টিও এখানে উঠে এসেছে। দ্বিতীয় ভাগে আদম আলাইহিসসালামকে যেমন শয়তান লোভ দেখিয়েছিল ও কুমন্ত্রণা দিয়েছিল, তেমনি এখানে শয়তানের দেওয়া কুমন্ত্রণাও লোভের কথা উঠে এসেছে। অর্থাৎ আল্লাহ এখানে মানুষকে বেশ কিছু গান দিয়েছেন। নবম ভাগে ঈমান থাকা এবং না থাকা সম্পর্কে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। এই অংশটি আসলে উপসংহার। আগের সব ভাগের সার সংক্ষেপ হিসাবে এটি উপস্থিত হয়েছে। প্রথম ভাগের ঈমান, দ্বিতীয় ভাগের সৃষ্টি ও উপদেশ, তৃতীয় ভাগের পূর্ববর্তী জাতির কথা, চতুর্থ ভাগের নবীর কথা, পঞ্চম ভাগের মুসলিম জাতি, ষষ্ঠ ভাগের পরীক্ষা, সপ্তম ভাগে আইন কানুন, অষ্টম ভাগে উপদেশের কথা এখানে আবার স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। সম্মানিত চলো আলোর পথের শ্রোতাগণ, এই হলো সূরা বাকারার সার কথা। আশা করি আপনারা এই সূরার সম্পূর্ণ তাৎপর্যটি আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন এবং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যেন আপনারা সূরা বাকারা নিয়মিত পাঠ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।